এক দেশে এক গ্রামে ভাই বোন থাকত। ভাইয়ের নাম রাজেশ আর বোনের নাম পিঙ্কি। রাজেশ ছিল খুব অলস, কোনো কাজ করত না। একদিন পিঙ্কি বলল,
রাজেশ, তুমি কিছু কাজ করো না কেন? সারাদিন খেলেই কাটাও। কতদিন আমি আর মা এভাবে বলবো? তুমি বুঝতে পারছো না কিছু?
রাজেশ রেগে গিয়ে বলল,
আমি আমার ইচ্ছে মতো করব। তুমি আমার ছোট, আমাকে বোঝাতে আসো না। আমার সময় এলে আমি কাজ করব।
রাজেশ, এভাবে কথা বলা ঠিক নয়। তোমার বোন ঠিক বলছে, ওর কাছে ক্ষমা চাও।
এটা শুনে রাজেশ অনেক রেগে যায় আর দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়।
পিঙ্কিও দৌড়ে ভাইয়ের পেছনে গেল।
রাজেশ, রাজেশ, এত রাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে। সারাদিন তোমরা শুধু আমাকে বকা দাও।
পিঙ্কি ভাইয়ের পেছন পেছন জঙ্গলে গেল। কাঠ কাটতে গিয়ে হঠাৎ রাজেশের পা পিছলে নদীতে পড়ে গেল।
পিঙ্কি, পিঙ্কি, বাঁচাও, আমি ভেসে যাচ্ছি।
রাজেশ, রাজেশ, কোথায় গেলি তুমি? রাজেশ, রাজেশ!
রাজেশ ভেসে নদীর ওপারে চলে গেল। উঠে দেখে এক বিশাল প্রাসাদ। হঠাৎ এক মৎস্যকন্যা এসে সামনে দাঁড়াল। কোথায় যেতে চাইছ ছেলে?
ওই প্রাসাদে। কিন্তু আপনি কে?
আমি মৎস্যকন্যা। এই নদীর ধারে যে প্রাসাদ দেখছ, ওটা এক জাদুর প্রাসাদ। সেখানে যা চাইবে সব পাবে, খাওয়া দাওয়া, খেলা, আনন্দ, সব কিছু। তবে মনে রেখো, তুমি ভেতরে ঢুকলে আমার অনুমতি ছাড়া আর বেরোতে পারবে না। রাজেশ রাজি হল। ভেতরে ঢুকে দেখে অসাধারণ সুন্দর প্রাসাদ।
জাদুর প্রাসাদ? আমি ঘুমোতে চাই, আমাকে একটা সুন্দর বিছানা দাও।
অমনি সুন্দর এক বিছানা এসে গেল। রাজেশ খুশি হয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে পিঙ্কি আর গ্রামবাসী অনেক খুঁজেও রাজেশকে পেল না। তারা হাল ছেড়ে দিল।
কয়েকদিন রাজেশ খুব আনন্দে থাকল, খেলাধুলো, খাওয়া দাওয়া সব পেত। কিন্তু কিছুদিন পর একাকিত্বে কষ্ট পেতে লাগল। মা আর পিঙ্কিকে মনে পড়ল। কাঁদতে কাঁদতে বলল,
আমি এখানে থাকতে চাই না, বাড়ি ফিরতে চাই।
বেরোতে গেলে প্রাসাদ বলল, মৎস্যকন্যার অনুমতি ছাড়া কেউ বেরোতে পারে না। রাজেশ মৎস্যকন্যাকে ডাকতে লাগল। সে এলো। কি হলো রাজেশ, তুমি তো এখানেই থাকতে চাইছিলে? না না, আমি বাড়ি ফিরতে চাই, মা বোনকে মিস করছি। আমি এখন থেকে সব কাজ করব, আর কোনো অভিযোগের সুযোগ দেব না। রাজেশের আন্তরিকতা দেখে মৎস্যকন্যা তাকে মুক্তি দিল। সে ছুটে বাড়ি ফিরল। কিন্তু অবাক হয়ে দেখে সবার কাছে মনে হচ্ছে সে তো এক মুহূর্তও যায়নি। রাজেশ বুঝল জাদুর প্রাসাদের ভেতরে সময় থেমে গিয়েছিল, শুধু সেই সব মনে রেখেছে। পরদিন ভোরে রাজেশ সত্যি সত্যি জঙ্গলে কাঠ কাটতে গেল। ফিরে এলে মা আর পিঙ্কি বলল, রাজেশ, তুমি এখন খুব পরিশ্রমী হয়েছ। আমরা তোমাকে অকারণে বকাঝকা করতাম, আমাদের ক্ষমা করে দিও। রাজেশ হাসল।
না মা, এখন আমি বুঝেছি কাজের গুরুত্ব, আর অলস হব না।
মা আর পিঙ্কি রাজেশকে জড়িয়ে ধরল।